اذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم فأصبحتم بنعمته إخوانا. صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الحبيب الأمين المكين الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. مولاي صل وسلم وبارك عليه. মোহতারাম হাজরিন কেরাম, মুসল্লিয়ান ইজাম রহমানি রহমাকুমুল্লাহ তাআলা, আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন পরওয়ারদিগারে আলমের আলিশান দরবারে অশেষ অফুরন্ত আনগিন বেশুমার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক তার অপার মেহেরবানিতে শুধুমাত্র আল্লাহর দয়া আর মেহেরবানি, এখানে আমাদের নিজস্ব কিছুই নেই। আল্লাহরই মেহেরবানিতে আল্লাহ আমাদেরকে সর্বশ্রেষ্ঠ রসুল সৈয়দুল মুরসালিন ইমামুল আম্বিয়া হাবিবে কিবরিয়া শাফে রোজে জাজা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন। আলহামদুলিল্লাহ। এই নেয়ামতের তুলনা হয় না, এই নেয়ামতের সমকক্ষ কোনো নেয়ামত হয় না, এই নেয়ামতের বরাবর হবে এমন কোনো নেয়ামত নেই। কারণ এটি এত বড় নেয়ামত যেই নেয়ামত পাওয়ার জন্য স্বয়ং আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালাম আল্লাহর দরবারে নবুয়ত রিসালত এর মতো মর্যাদা পাওয়ার পরেও আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, আল্লাহুম্মা জাআলনি মিন উম্মতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ইয়া আল্লাহ, আমাকে রসুল বানিয়েছ, আমাকে পয়গম্বর করেছ, আমাকে আসমানি কিতাব দিয়েছ, আমাকে উম্মতের নবী বানিয়েছ। কাউকে আল্লাহ আদম সফিউল্লাহ করেছেন, কাউকে নূহ নজিউল্লাহ করেছেন, হযরতে ইব্রাহিমকে খলিলুল্লাহ বানিয়েছেন, হযরতে মূসাকে কলিমুল্লাহ বানিয়েছেন, হযরতে দাউদকে খলিফাতুল্লাহ বানিয়েছেন, হযরতে ঈসা আলাইহিস সালামকে রুহুল্লাহ বানিয়েছেন। অসংখ্য অগণিত নেয়ামত দিয়েছেন, কিন্তু এর পরেও ওনারা বলছেন, আয় আল্লাহ, আরেকটি নেয়ামতের জন্য আমরা অধীর আগ্রহে আবেদন করছি, সেটা হচ্ছে আখরি জমানার পয়গম্বর রসুল আকবর নেয়ামতুল বর্রে ওয়াল বাহর হুজুর নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করো আমাদেরকে। সুবহানাল্লাহ। কারণ হচ্ছে আম্বিয়া একরাম বুঝেছেন কখন, যখন রোজে আজলে আল্লাহ সমস্ত আত্মাগুলোকে একত্রিত করে যেই অঙ্গীকার নিয়েছিলেন, যেটাকে রোজে আলস্ত বলা হয়, যেদিন আল্লাহ বলেছিলেন আলস্তু বেরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? কালু বালা, সবাই বললেন হ্যাঁ অবশ্যই আপনি আমাদের রব, আমাদের পালনকর্তা, আমাদের রব। আল্লাহ আল্লাহ সম্পর্কে এতটুকু আলোচনাতে শেষ। এরপর আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালাম ছাড়া আর সবাইকে ওই মজলিস থেকে আলাদা করে দেয়া হলো, শুধু আম্বিয়ায়ে কেরাম থাকলেন। তো আল্লাহ বলছেন কোরআন শরীফে, ইয আখাযাল্লাহু মিসাকান নবিয়্যিন, ইয়া রাসূলুল্লাহ আপনি ওই সময়কে স্মরণ করুন। এখানে ইজের আগে উস্কুর একটা শব্দ উজ্জ আছে, আপনি ওই সময়টাকে স্মরণ করুন যখন আল্লাহ নবীদের থেকে মজবুত ওয়াদা নিয়েছিলেন। সুবহানাল্লাহ। এখন এটা কখন? তাহলে বোঝা যায় নবীগণ এখানে আসার আগেও ওনারা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন স্তরে ছিলেন। আল্লাহ বলছেন ইয আখাযাল্লাহু মিসাকান নবিয়্যিন, ইয়া রাসূলুল্লাহ আপনি ওই সময়টাকে স্মরণ করুন যখন আল্লাহ সমস্ত নবীদের থেকে মজবুত ওয়াদা নিয়েছিলেন। কি প্রসঙ্গে, বিষয়টা কি?
আল্লাহ বলেছেন সমস্ত নবীদেরকে, লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা। নবী হঠাৎ করে হয় না, নবী আল্লাহ কর্তৃক নির্বাচিত। নবী দুনিয়ায় এসে নবী হয় না, নবী হয়ে দুনিয়ায় আসে। এই চিন্তার মধ্যে মানুষের বিভ্রান্তি হয়ে গেল। দুনিয়ার সব কিছু দুনিয়ায় এসে হয়, তার নবুয়ত সেরকম হবে, কিন্তু এটা মোটেই না। নবুয়ত, রেসালত এগুলো চূড়ান্ত করেই তাদের ওনাকে দুনিয়াতে পাঠানো হয়। মুসলিম শরীফের হাদিস, ইমামে মুসলিম ওনার ওস্তাদ হযরতে আবু বকর ইবনু আবি শাইবা থেকে হাদিস বর্ণনা করছেন। উনি ওনার ওস্তাদ হযরতে ইয়াহইয়া ইবনে আবি বুকায়ের থেকে, উনি ওনার ওস্তাদ হযরতে ইব্রাহিম বিন তাহমান থেকে, উনি ওনার ওস্তাদ হযরতে সিমাক বিন হারব থেকে, উনি ওনার ওস্তাদ সাহাবী রসুল হযরতে জাবের ইবনে সমুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করছেন। মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ডের মধ্যে এই হাদিস আছে। রসুল পাক বলছেন, আনা আরিফু হাজারান বেমক্কাতা, আমি মক্কা শরীফের একটি পাথরকে চিনি। সুবহানাল্লাহ। দুনিয়াতে কোনো মানুষ যদি বলে আমি একটা পাথরকে চিনি, তো মানুষ বলবে চিনার জন্য কি আর কোনো বস্তু ছিল না? রসুল পাক বলছেন আমি মক্কা শরীফের একটি পাথরকে চিনি। কখন, কোন পাথর, কোথায়? মক্কা শরীফ। কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবাসা, এই পাথরটি আমাকে দেখলেই সালাম দিত। কখন? যখন দুনিয়া জানে না আমি যে নবী, আমার আবির্ভাবের আগেই, কাবলা আন উবাসা, আমি নবী হিসেবে আবির্ভূত হওয়ার আগে এই পাথরটি যখনই আমাকে দেখত সালাম দিত।
সুবহানাল্লাহ।
ইন্নি লা আরিফুল আন, পাথরটিকে আমি এখনো চিনি। সুবহানাল্লাহ। এটা বলছেন কে?
নবীজি।
ইমামুল আম্বিয়া বলতেছেন, সৈয়দুল মুরসালিন বলতেছেন। একটি পাথর প্রসঙ্গে।
এই পাথর আমাদের সমাজে জড় পদার্থ হিসেবে বিভিন্ন কাজে লাগে, এর চেয়ে বেশি পাথরের গুরুত্ব আমাদের কাছে নেই। কিন্তু রসুল পাক বলছেন, আমি একটি পাথরকে চিনতাম যেটি আমি নবী হব এটা দুনিয়ায় কেউ জানে না, তখনও সে আমাকে সালাম দিত। তাহলে বোঝা যায় পাথরটি তো জানত, পাথরটি না জেনে সালাম দেয় নাই। পাথরটি রসুলে পাককে চিনে জেনে বুঝেই সালাম দিয়েছে। এখন বলুন, পাথর জানে নবী নবী হবেন, আর আমরা যদি বলি নবী নিজেই জানেন না যে উনি নবী হবেন, এটা কেমন চিন্তা? কিন্তু কোরআন হাদিস এগুলোকে সমর্থন করছে না। আম্বিয়া কেরাম ওনারা জন্ম হয়েছে মা বাবার মাধ্যমে এসেছেন, এগুলো সব আল্লাহর রীতিনীতি, কিন্তু এদের বৈশিষ্ট্য ভিন্ন, এগুলো ঠিকই আছে। আমরা যদি এখন বলি যে আমাদের নবী উনি চল্লিশ বছর বয়স পর্যন্ত উনি জানতেন না যে উনি নবী হবেন, তাহলে কোরআন থেকে খ্রিস্টানরা বলবে তোমাদের নবীর থেকে আমাদের নবী অনেক উত্তম, ঈসা আলাইহিস সালাম। কেমনে? বলে এটা ইঞ্জিলের সাক্ষ্য না, কোরআনের সাক্ষ্য। কোরআন কি বলছে? হযরতে মরিয়ম আলাইহিস সালাম থেকে যখন ঈসা আলাইহিস সালামের জন্ম হলো, তো ওনাকে মানুষ কি বলবে সেটা আল্লাহ তো জানেন। আল্লাহ আগেই বলে দিয়েছেন, মরিয়ম মানুষ এসে অনেক কথা বলবে, তুমি বলবে আমি আজকে কোনো কথা বলবো না বলে শপথ করেছি। তো তোমাকে জিজ্ঞেস করলে তুমি ওই তোমার নবজাতক শিশুর দিকে ইশারা করবে। মানুষ যখন হযরতে মরিয়ম আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামকে নিয়ে আসলো, মানুষ বলল, আয় মরিয়ম, এটা তুমি কি করলা? তোমার বিয়ে শাদী হয় নাই, কোনো পুরুষের সাথে বৈধ কোনো সম্পর্কের কথা আমরা জানি না, তোমার মা বাবাও তো এত খারাপ মানুষ ছিল না। মা কানা আবুকে ইমরা সৌইন ওয়া মা কানাত উম্মুকে বগিয়া। কোরআনে পাক বলছে। মানুষ বলল, আয় মরিয়ম, তোমার বাবা ইমরান উনি তো খারাপ মানুষ ছিলেন না, তোমার মাও তো চরিত্রহীনা ছিল না, তুমি এটা কি করলা, কোত্থেকে এই বাচ্চা? ফাশারাত ইলাই। কোরআন শরীফ বলতেছে হযরতে মরিয়ম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশনা মোতাবেক তাদেরকে বলল, নবজাতককে জিজ্ঞেস করো।
কেউ বলছে ওই সময় ওনার বয়স দশ দিন, কেউ বলছে তেরো দিন, কেউ বলছে আঠারো দিন, যাই হোক নবজাতক। আয় মরিয়ম, আমরা কথা বলতে জানি, আমরা প্রাপ্তবয়স্ক, কিন্তু আমরা এই দোলনার ছেলের সাথে কিভাবে কথা বলবো? কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদে সাবিয়া, এই দোলনার শিশুর সাথে আমরা কেমনে কথা বলবো? এখানে একটা প্রশ্ন, কথা তো ওনারা বলতে পারেন, বলতে পারবে না পারার কথা নবজাতক, ওনারা প্রাপ্তবয়স্ক, ওনারা পরিপক্ক, ওনারা পরিপূর্ণ পুরুষ, তো বাইশটা তো হওয়া উচিত ছিল কাইফা ইউকাল্লিমুনা মান কানা ফিল মাহদে সাবিয়া, আমরা অনেক কথা বলতে পারি, দোলনার ছেলেটা আমাদের সাথে কিভাবে কথা বলবে? এইটা না বলে ওরা বলে ফেললো আমরা কিভাবে বলবো? তাহলে দুর্বলতা নবীর না, দুর্বলতা মানুষের।
সুবহানাল্লাহ।
আল্লাহ সেখানে প্রমাণ দিচ্ছেন যে দুর্বল তোমরা, উনি না। এরা যখন মনে করলো দোলনার ছেলে কথা বলতে পারবে না বলা হচ্ছে, তো হযরতে ঈসা আলাইহিস সালাম বলেন এখন আর চুপ থাকার সময় নেই। নবীদের মর্যাদাকে প্রকাশ করা, মানুষ নবীকে চিনতে ভুল করলে আল্লাহকে চিনতে ভুল করবে। ঈসা আলাইহিস সালাম আর চুপ থাকলেন না, সেই নবজাতক বলে উঠলেন কালা ইন্নি আব্দুল্লাহ।
আহ
এটা কোরআন। হযরত ঈসা আলাইহিস সালাম মেতে উঠলে বললেন ইন্নি আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। প্রশ্ন হলো ওনাদের কাছে তো জানতে চাই না তুমি কে, উনি ইন্নি আব্দুল্লাহ কেন বললেন? কারণ উনি জানেন ওনার উম্মতগণ ওনাকে একসময় ইবনুল্লাহ বলবে,
আহ
ওনাকে ওনার উম্মতগণ আল্লাহর পুত্র বলবে। এটা উনি দুনিয়ায় আসা মাত্র খণ্ডন করে দিচ্ছেন, আমি ইবনুল্লাহ নই, আমি আব্দুল্লাহ,
আব্দুল্লাহ, সুবহানাল্লাহ। ইন্নী আব্দুল্লাহ,
আমি ইবনুল্লাহ নই, আমি আব্দুল্লাহ। আতানি আল কিতাব, আল্লাহ আমাকে কিতাব দিয়ে ফেলছেন, দিবেন না, ইউতিনিল কিতাব না, আতানি আল কিতাব, ফার্স্ট টেন্স ব্যবহার করছে, আমাকে কিতাব দিয়ে ফেলছেন।
সুবহানাল্লাহ। আল্লাহ
ওয়াজআলানি নবিয়্যা, আমাকে নবী বানায় ফেলছেন।
আল্লাহ, সুবহানাল্লাহ।
এটা ঈসা আলাইহিস সালামের ঘোষণা কোথায়? কোরআনে। তো খ্রিস্টানরা বলবে, মুসলমান তোমাদের নবী চল্লিশ বছর বয়সেও জানে না নবী হবেন কিনা, আর তোমাদের কোরআন বলতেছে আমার আমাদের নবী ঈসা আলাইহিস সালাম জন্মের পর পরই ঘোষণা দিয়েছেন, ইন্নি আব্দুল্লাহ আতানি আল কিতাব ওয়া জাআলানি নবিয়্যা। অতএব মুসলমানের কথাবার্তা বলতে চিন্তা চেতনা ভাবনা করে কথা বলা দরকার যে আমার কথা কোথায় যাচ্ছে। আর আমার রসুল বলছেন, কুনতু আরিফু হাজরাম বিমক্কাতা কাবলা আন কানা ইউসাল্লিমু আলাইয়া কাবলা আন উবাসা ইন্নী লাআরিফুল আন। একটি পাথরকে আমি চিনি যেটি আমার আবির্ভাবের আগে আমাকে সালাম দিত, আমি সেটিকে এখনও চিনি। সুবহানাল্লাহ। সালাম কালামের মাধ্যমে মানুষের ঘনিষ্ঠতা বাড়ে। দুইজন মুসলমান আসা যাওয়া করতেছে, মাঝখানে যদি সালাম কালাম না হয় তো মানুষ মনে করবে এদের সাথে সম্পর্ক ভালো না। যখন সালাম বিনিময় হবে তখন বোঝা যাবে যে এদের সাথে সম্পর্ক ভালো। এজন্য রসুলে পাক বলছেন, আমাকে পাথরটি সালাম দিত, আর সেই সালাম দেওয়ার কারণে পাথরটিকে রসুলে পাক বলছেন আমি এখনও চিনি। আমরাও যদি নবীকে সালাম দিই তো রসুল আমাকে নিশ্চয় আমাদেরকে নিশ্চয় চিনবেন। আমরা তো আর পাথর নই, আমরা তো রসুলের উম্মত। সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, তো আল্লাহ বলছেন যে তোমরা আমি আল্লাহর নেয়ামতকে স্মরণ করো। উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমাদের উপর আল্লাহর যে নেয়ামত সেই নেয়ামতকে স্মরণ করো। নেয়ামতকে স্মরণ করা এটাও শুকরিয়ার অন্তর্ভুক্ত। কখন দিয়েছেন আল্লাহ? ইয কুনতুম আদা, যখন তোমরা পরস্পরের শত্রু ছিলে। আরব বিশ্বের ইতিহাসকে যদি আপনি পর্যালোচনা করেন দেখবেন সেখানে মারামারি, কাটাকাটি এগুলা নিত্য নৈমিত্তিক ব্যাপার ছিল। মানুষকে শয়তান নিতে নিতে কোথায় নিয়েছে? এই আরবরা যাদের কবরস্থানে কবরের সংখ্যা বেশি, এরা অহংকার করত।
কেমনে? বলে আমাদের মানুষ বাহাদুর, বীরত্বে পরিপূর্ণ, কোনো যুদ্ধে এরা পিছপা হয়নি, সেই জন্য আমাদের গোষ্ঠীর মানুষ বেশি মারা গেছে, এই জন্য আমাদের কবরস্থানে খবর বেশি। এই ছিল আরবের চরিত্র। একবার যদি একটা মারামারি শুরু হয়, শো দুশো বছরও পুরুষ পরম্পরায় চলতে থাকত। সেই শত্রুতাপূর্ণ পরিবেশে যিনি এসে যে আল্লাহর নেয়ামত, আল্লাহ বলছেন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, আল্লাহ ওই নেয়ামতের মাধ্যমে তোমাদেরকে একের হৃদয়ের সাথে আরেক হৃদয়ে গভীর বন্ধন সৃষ্টি করে দিয়েছেন। ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, তোমরা সবাই সেই নেয়ামতের ওসিলায় বায়ে বায়ে পরিণত হয়েছ। আলহামদুলিল্লাহ। সেই নেয়ামত নবী করিম রউফুর রহিম সৈয়দ আলম ও আলমিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নেয়ামতকে আল্লাহ দুনিয়াবাসীর কাছে পাঠানোর জন্য আল্লাহ যে মাসটিকে নির্বাচন করেছেন সেটা হচ্ছে রবিউল আউয়াল শরীফ, আলহামদুলিল্লাহ। এবং যেই দিনটিকে নির্বাচন করেছেন সেই দিনটিতে অন্য কোনো কারণে শ্রেষ্ঠত্বের কোনো সুযোগ নেই। রসুলে পাককে যদি জুমার দিন আল্লাহ পাঠাতেন তো কেউ বলতো জুমার দিনে দুনিয়া আসার কারণে উনি সম্মানিত হয়েছেন, জুমার দিন পাঠান নাই। শনিবার, শনিবার ইহুদিদের বড়দিন, শনিবারে যদি রসুল পাক দুনিয়ায় আসতেন তো ইহুদিরা বলতো তোমাদের নবী আমাদের বড়দিনে এসে সম্মানিত হয়েছে। আল্লাহ বলেন এটা প্রয়োজন নেই। রোববার খ্রিস্টানদের বড়দিন, সেদিন কেউ আল্লাহ নেন নাই, কারণ তখন খ্রিস্টানরা বলবে আমাদের বড়দিনে এসে তোমাদের নবী বড় হয়েছে। আল্লাহ বলেন আমার রসুলকে বড় আমি করেছি, আর বাকি যা বড় হবে ওনার সাথে লেগে হবে যে উনি কারো কারণে বড় হবে না, ওনাকে বড় আমি করেছি।
সুবহানাল্লাহ।
আল্লাহ সোমবার দিনটাকে বেছে নিলেন রসুলে পাককে দুনিয়ায় পাঠানোর জন্য, যাতে এই সোমবার দিনের শ্রেষ্ঠত্ব আলাদাভাবে উজ্জ্বল হয়। সেজন্য রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা নাসাই শরীফেরও রেওয়ায়ত, মুসলিম শরীফেরও হাদিস, সোয়েলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমিল ইসনাইন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবারে রোজা পালন করতেন।
প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে কেন রোজা পালন করেন? কালা ইয়াউমুন ফিহে উলিদতু ওয়া ফিহে উনজিলা আলাইয়া। দুটি কারণে আমি প্রত্যেক সোমবারে রোজা রাখি, আমার জন্ম হয়েছে সোমবারে সেজন্য। সুবহানাল্লাহ। তাহলে জন্মদিনকে কেন্দ্র করে কিছু একটা করা, রসুলে পাক রোজা রেখেছেন, নফল রোজা রেখেছেন। এখনও অনেক মানুষ সেই সোমবারে রোজা পালন করে রসুলে পাকের এই নেয়ামতের শুকরিয়ার্থে। সুবহানাল্লাহ। ওফিহে উনজিলা ইলাইয়া, এবং সোমবার দিনে আমার উপর ওহী নাজিল হয়েছে। তাহলে এই দুইটি কারণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সোমবারে, অর্থাৎ রমজান ছাড়া অন্য সময় প্রত্যেক সোমবারে রোজা পালন করতেন। তো মোহতারাম হাজরিন, রসুল পাকের শুভাগমন এর আলোচনা এটা তো সেই আজল, রোজে আজল থেকে শুরু হয়েছে। আল্লাহ সমস্ত নবীদেরকে ডেকে কি বললেন? তোমাদেরকে আমি কিতাব দেব, শরীয়ত দেব, বিধিবিধান দান করব, এগুলো সব ঠিক আছে। সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুন লিমা মাকুম, এরপর তোমাদের নিকট একজন মহান রসুল আসবেন যিনি তোমাদের সমস্ত বিষয়কে সত্যায়ন করবেন, সার্টিফাই করবেন, সত্যায়ন করবেন। ইনি যখন আসবে তো আপনারা নবীদের দায়িত্ব কী হবেন শুনে নেন। সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুন লিমা মাকুম লাতুমিনুন্না বিহি, তোমরা নবীগণ সবাই ওনার উপর ঈমান আনবে, অবশ্যই ঈমান আনবে। ওয়ালা তানসুরুন্নাহু, এবং অবশ্যই ওনাকে তোমরা সাহায্য করবে। একটু চিন্তা করুন, আল্লাহ কি জানেন না যে রসুলে পাক কখন আসবেন? যখন সব নবীদের আশা শেষ হয়ে যাবে, কোনো নবী দুনিয়ায় থাকবেন না, তখন উনি আসবেন। তো ওনারা ঈমানও কেমনে আনবেন, সাহায্য কেমনে করবেন? ওনাদের থেকে ওয়াদা নেওয়া হচ্ছে লাতুমিনুন্না বিহি, আপনারা সবাই ওনার উপর ঈমান আনবেন, ওয়ালা তানসুরুন্নাহু, ওনাকে সাহায্য করবেন।
তা প্রশ্ন হলো, উনি যখন আসলেন উনি তো নাই, কোনো নবী নাই, তাহলে বোঝা যায় নবীরা এখানে নাই, কোথাও আছে। সুবহানাল্লাহ। যেখান থেকে ওনারা ওনাদের ঈমান প্রকাশ করতে পারেন, ওনার প্রতি আনুগত্য, সেটার আনুষ্ঠানিকতা হয়েছে মেরাজের রাতে। সুবহানাল্লাহ। ওয়ালা তানসুরুন্নাহু, তোমরা সবাই ওনাকে সাহায্য করবে। তো ওনারা বলতে পারতেন, ইয়া আল্লাহ, তুমি থাকতে আবার আমাদের সাহায্যের প্রয়োজন কি? যেখানে তুমি সবচেয়ে মহান, তুমি থাকতে আমাদের সাহায্যের প্রয়োজন কি? এটা কোনো সাহায্যের অভাবে নয়, এটা রসুলে পাকের মহানত্বকে প্রকাশ করার জন্য। তো সেই সাহায্যটা নবীরা কি করলেন? সেই সাহায্যটা সমস্ত নবীর পক্ষ থেকে মুসা আলাইহিস সালাম মেরাজের রাতে আমাদের নামাজের সংখ্যা কমানোর ক্ষেত্রে যে সহযোগিতা করেছেন, সেটা ওই ওয়াদা পূর্ণ করলেন। সুবহানাল্লাহ। তো নবীগণ সেদিন বলতে পারতেন, ইয়া আল্লাহ, উনি যেমন নবী, উনি তো আমাদের মতো একজন নবী, উনি আসলে আমরা নবুয়তের আসন ছেড়ে ওনার উম্মত হয়ে যেতে হবে, ওনাকে সাহায্য করতে হবে কেন? আমরাও তো ওনার মতো নবী, এরকম বলার সুযোগ ছিল, কিন্তু ওনারা বলেন নাই, কারণ জানেন যে ওনাদের নবুয়ত সব ওনার ওসিলায়। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ যদি রসুলে পাককে প্রথমে পাঠাই দিতেন তো আর কোনো নবীর প্রয়োজন হতো না, আর কোনো কিতাবের প্রয়োজন হতো না, আর কোনো শরীয়তের প্রয়োজন হতো না, কেউ কিছু পেতেন না। ওনারা জানেন যে উনি পরে আসাটা এটাই আমাদের সম্মানের বড় ওসিলা, সেজন্য ওনারা কোনো আপত্তি করেন নাই। আল্লাহ তারপর বলছেন, কালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, তোমরা এটা মেনে নিয়েছ তো, মজবুত ওয়াদা। কালু আকরারনা, এরা বলল আমরা মেনে নিলাম, আপনি যা বলেছেন মেনে নিলাম। আল্লাহ বলেন মেনে নিয়েছো ঠিক, এখন সাক্ষী গাওয়া হতে হবে না, ফাশহাদু, একে অপরের সাক্ষী হও, ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, আমি আল্লাহ তোমাদের সাথে সাক্ষী হলাম।
সুবহানাল্লাহ।
তাহলে রসুলে পাক আসবেন, সে আলোচনা চলতেছে কখন? যখন কখন হয় নাই, চন্দ্র নাই, সূর্য নাই, দিন নাই, রাত নাই, সৃষ্টির কিছুই হয় নাই, তখন তখন থেকে ওনার শুভাগমনের আলোচনা শুরু হয়েছে। তো যিনি আসার আগে এত আলোচনা, উনি আসার পরে আলোচনা হবে না কেমনে? এই জন্যই আজকের চারিদিকের সমস্ত আয়োজন তারই অংশ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আমাদের জীবনে রসুলে পাকের মহান মর্যাদা এবং আদর্শ উভয়টিকে ধারণ করার তৌফিক দান করুন। আমিন।